আমরা অনেকেই শুনে থাকি যে টার্ম ইন্স্যুরেন্স বলে একটা ইন্স্যুরেন্স আছে, যে ইন্স্যুরেন্সটাই কিন্তু অনেক টাকায় পাওয়া যায়, বা অনেকে সাজেস্ট করেন যে টার্ম ইন্স্যুরেন্স করে নে বা টার্ম ইন্স্যুরেন্স করে নে। কিন্তু টার্ম ইন্স্যুরেন্স এই বিষয়টা কী? তো এটা টার্ম ইন্স্যুরেন্স বোঝার আগে বুঝতে হবে যে ইন্স্যুরেন্স বিষয়টা কী। ইন্স্যুরেন্স এই কথাটা এসেছিলো যে আমি কোনো কিছুকে ইনশিওর করছি, সেটা হতে পারে আমার নিজের জীবন অথবা হতে পারে আমার কোনো গাড়ি, মানে বেশি টাকার যেগুলো অনেকটা ভ্যালুয়েবল, আমার ব্যবসা, আর এখন এসছে হেলথ ইন্স্যুরেন্স বা যেগুলো আছে কার ইন্স্যুরেন্স, বাইক ইন্স্যুরেন্স। তো ইন্স্যুরেন্সগুলো আমরা করে থাকি যে ওই জিনিসটার কোনো ক্ষতি হলে, সাপোজ আমার শরীরে কোনো ক্ষতি হয়েছে বা আমার গাড়িটার কোনো ক্ষতি হয়েছে, আমি কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি থেকে টাকাটা পাবো, মানে আমার যত টাকার ক্ষতি হয়েছে সেইটা কিন্তু আমি ইন্স্যুরেন্স কোম্পানি থেকে ক্লেম করতে পারবো এবং তারা বিশ্লেষণ করে দেখবে যে কতটা টাকা তুমি পাও, তারপর তোমাকে কিন্তু সেই টাকাটা দেবে। সে সিম্পল কথা, ইন্স্যুরেন্স হলো এইটাই। গাড়ি ইন্স্যুরেন্স করলে গাড়ি সাপোজ কোনো অ্যাক্সিডেন্টের কারণে ড্যামেজ হলো, তো সেই টাকাটা যে যত টাকা ড্যামেজ হয়েছে সেটা কিন্তু আমি ইন্স্যুরেন্স কোম্পানি থেকে ক্লেম করতে পারবো, অর্থাৎ ক্লেম করলে ইন্স্যুরেন্স কোম্পানি সেই টাকাটা দেবে, অর্থাৎ কোনো কিছু ইনশিওর করা। তো সেক্ষেত্রে টার্ম ইন্স্যুরেন্সটা কেমন না, টার্ম ইন্স্যুরেন্স হলো আমাদের নিজেদের লাইফের জন্য করা হয়, যে আমরা ভগবান না করুক, আমরা সাপোজ আমাদের সাপোজ কোনো মেজর কিছু হলো, যে মানুষটা মারা গেল, তাহলে কোম্পানি কিন্তু একটা বিশাল অ্যামাউন্টে টাকা দেয়। আর যদি না কিছু হয় তাহলে কিন্তু কোনো বেনিফিট এখান থেকে পাওয়া যায় না। তো এটাই হলো অ্যাকচুয়াল টার্ম ইন্স্যুরেন্স। আমরা আজকাল যে লাইফ ইন্স্যুরেন্সগুলো করে থাকি সেগুলোতে দুটো জিনিস মিক্সড থাকে, মানে একটা হচ্ছে ইন্স্যুরেন্স আর একটা হচ্ছে ইনভেস্টমেন্ট। এটা কেন করা হয় না, টার্ম ইন্স্যুরেন্স সঙ্গে কম্পেয়ার করলে দেখা যাবে টার্ম ইন্স্যুরেন্সে আমি টাকা দিচ্ছি, আমার কোনো কি আমি না থাকলে, মানে আমি মারা গেলে তাহলে কিন্তু আমার নমিনি মানে আমার পরিবার হিউজ একটা টাকা পাবে। সাপোজ 50 লাখের করে, অনেকে 1 কোটি টাকার করে। তো সেই টাকাটা কিন্তু পরিবারকে যে আপনার যে ইনকামের জন্য পরিবারটা চলতো সেই অভাবটা কিন্তু দূর করে দেবে, অর্থাৎ আপনার বর্তমানে কিন্তু আপনার পরিবারের বিন্দুমাত্র ডিস্টারবেন্স আসবে না, তাদের সংসার চালাতে বা তাদের ডেইলি লাইফ লিড করতে, তাদের বাঁচতে, খেতে, পড়তে আর মজা করতে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো বেনিফিট পান না। কিন্তু লাইফ ইন্স্যুরেন্সে এই কথাটাকে মানে আপনার সাপোজ কিছু হলো, আপনার সেখানে আপনি সাম অ্যাসিওর্ড একটা পাবেন, মানে আপনি যত টাকা লাইফ ইন্স্যুরেন্স করুন, LIC বা SBI, postal, আপনি সাপোজ 5 লাখ টাকার একটা লাইফ ইন্স্যুরেন্স করেছেন, তো আপনি টোটাল যত টার্ম হবে, সাপোজ আপনি 15 বছরে করেছেন, তো 15 বছর ধরে আপনার যেটা প্রিমিয়াম আসবে সেটা দেবেন। এবার 15 বছরের মধ্যে যদি আপনার কিছু হয় তাহলে আপনি সেখান থেকে একটা অ্যামাউন্ট পাবেন, যেটা জমা করেছিলেন সেটা প্লাস এক্সট্রা একটা অ্যামাউন্ট দেওয়া হবে, সেটা হলো আপনার সাম অ্যাসিওর্ড। মানে আপনি 5 লাখ টাকার লাইফ ইন্স্যুরেন্স করেছিলেন, তাহলে আপনার কোনো কিছু হয়ে গেলে, মানে আপনি মারা গেলে আপনার নমিনি 5 লাখ পাবে, প্লাস টিল ডেট অবধি, মানে ওই দিন অবধি আপনার বইতে যত টাকা জমা হয়েছে সেটা পাবেন। এটা গেল লাইফ ইন্স্যুরেন্সে। তো লাইফ ইন্স্যুরেন্স এই জন্য মানুষ করে যে আমি টাকাটা আমার কিছু না হলেও আমি যদি বেঁচে থাকি, সাপোজ আপনি পুরো বইটা 15 বছর চালালেন, তাহলে কিন্তু আপনি 16 নম্বর বছরে গিয়ে আপনি একটা অ্যামাউন্ট সেখানে পাবেন, মানে 5 লাখ, আর তার বোনাস থাকে লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে। তো অ্যাপ্রক্স আমি ধরছি আপনি 5 লাখ টাকার বই করলে সেখানে আপনি সাপোজ 9 লাখ, 8.5 লাখ এরকম পেলেন, তাহলে আপনার কি টাকাটা লস গেল না? এই জন্য মানুষকে ভয় দেখানো হয় যে টার্ম ইন্স্যুরেন্স না করে লাইফ ইন্স্যুরেন্স করা। অর্থাৎ টার্ম ইন্স্যুরেন্সে আপনার টাকা রিটার্ন হবে না যদি আপনি বেঁচে থাকেন, কিন্তু আপনার মারা গেলে পরিবার কিন্তু 1 কোটি 50 লাখ এরকম একটা বিশাল অ্যামাউন্ট পাবে, যেটা পরিবারের যে পরবর্তী সময় চালাতে একটু অসুবিধা হবে না। এই জন্যই ইন্স্যুরেন্সটা কিন্তু অ্যাকচুয়ালি করা উচিত। আমি প্রথমে আপনাদের বললাম যে ইন্স্যুরেন্স মানুষ মানে ইন্স্যুরেন্স কথাটা কী করে এসেছিলো, যে আমি কোনো কিছু ড্যামেজ হয়ে গেলো বা কোনো কিছু ক্ষতি হলো, তার ক্ষতিপূরণটা আমি কোম্পানির কাছ থেকে নিচ্ছি, ক্লেমটা। তো অ্যাকচুয়ালি মানুষের টার্ম ইন্স্যুরেন্স করা উচিত। সাপোজ আপনি মাসে 1000 টাকার একটা বই করবেন, তাহলে আমি যদি সাজেস্ট করি তাহলে একটা টার্ম ইন্স্যুরেন্স করুন আর একটা মিউচুয়াল ফান্ড করুন। কারণ এক্ষেত্রে আপনার 500 টাকা গেল টার্ম ইন্স্যুরেন্সে, যেটা আপনার কিছু হয়ে গেলে আপনার পরিবারকে দেবে, আর 500 টাকা যে মিউচুয়াল ফান্ড করছেন 15 বছরে সেটা এতটাই গ্রোথ দেবে যেটা আপনি লাইফ ইন্স্যুরেন্স যদি সেই সেম 1000 টাকার করতেন তার থেকে কিন্তু অনেক বেশি। তাহলে আপনি মারা গেলেও পরিবার হিউজ টাকা পাচ্ছে, আর না মারা গেলেও আপনি বেশি টাকা পাচ্ছেন। কিন্তু লাইফ ইন্স্যুরেন্সে কি আপনার পরিবার সেখানে কম টাকা পাচ্ছে, মাত্র 5 লাখ টাকা আপনি মারা গেলে, আর আপনি বেঁচে থাকলে সেই 8 লাখ 9 লাখ। তো এটা গেলো লাইফ ইন্স্যুরেন্স আর টার্ম ইন্স্যুরেন্সের পার্থক্য। তাই আপনারা স্মার্ট হন আজ থেকে। যদি কেউ লাইফ ইন্স্যুরেন্স সাজেস্ট করে ইমিডিয়েট তাকে বোঝান যে টার্ম ইন্স্যুরেন্স আছে কিনা, তাহলে টার্ম ইন্স্যুরেন্স করুন, সঙ্গে একটা মিউচুয়াল ফান্ড করুন। এই জন্য আজ থেকে এইটাই টার্গেট নিন যে লাইফ ইন্স্যুরেন্স যে ভাঁওতাবাজি চলছে মার্কেটে সেটা থেকে কী করে বেরোবেন। অনেকে কিন্তু আপনাকে মিস সেলিং করবে। এবার লাইফ ইন্স্যুরেন্স সবাই করে, কারণ একটা রেওয়াজ হয়ে গেছে, কেউ বুঝতে চায় না যে লাইফ ইন্স্যুরেন্স কেন এসেছিলো, আমাদের আদৌ ওটা কিছু লাভ আছে কি না। খুব কমই লাভ, সেই টাকায় আপনি যদি স্প্লিট করে একটা টার্ম ইন্স্যুরেন্স একটা মিউচুয়াল ফান্ড করেন তাহলে অনেক বেশি রিটার্ন পাবেন। আর এই ধরনের ভ্যালুয়েবল ভিডিও দেখতে হলে আসুন আমার চ্যানেল, আমি আমার নিজের যে এক্সপিরিয়েন্সগুলো ওগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনাদের লাইফে একটু হলেও যে আমার ভিডিও থেকে কিছু শিখেছি এটা বলতে পারেন। তো thank you so much.